এক প্রকারের মাছি আছে কোথায় গিয়ে বসে? যত রকমের ময়লা আবর্জনা কাঁচরা আছে ওখানে গিয়ে বসে এক প্রকারের মাছি। আর এক প্রকারের মাছি আছে, ওই মাছি যেটার নাম মৌমাছি, ওই মৌমাছি কোনো ময়লা আবর্জনার মধ্যে গিয়ে বসে না, কোনো কাঁচরার মধ্যে গিয়ে বসে না, ওই মৌমাছি ফুলের বাগানে গিয়ে বসে। ঠিক কিনা? বসে না? ফুল থেকে মধু আহরণ করে। আল্লামা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহি আলাইহি তা ওনার লেখা মসনবী শরীফের মধ্যে তিনি উল্লেখ করতে লাগলেন, এই মৌমাছি মধু আহরণ করে ফুল থেকে, যখন ফুলের নির্যাস মধুখানা নিয়ে আসে, আমরা যদি সরাসরি এই ফুলের মধুটা আমরা জিভে যখন লাগাই, এটা ডাইরেক্ট অরিজিনাল মধু নয়, বলে এটা একটু একটু করে তিতকুড়ি মারে, একটু একটু কি লাগে, মিষ্টির পাশাপাশি একটু একটু তিতা লাগে। কি লাগে? তিতা লাগে। কিন্তু মৌমাছি যখন বাসার মধ্যে নিয়ে যায়, মৌমাছি বাসার মধ্যে নিয়ে যাওয়ার পরে ওখান থেকে যখন আমরা মধুটাকে সংগ্রহ করি, ওই মধু মুখে লাগানোর পরে আমাদের গোটা দিলটা শান্তি হয়ে যায়। এত মিষ্টি, এত কি মিষ্টি। তাহলে মৌমাছি ফুল থেকে তো নিয়ে এসেছে, কিন্তু আমরা যখন ফুল থেকে এই মধুগুলো, ফুলের রস যেটা মৌমাছি নিয়ে আসে, এটা আমাদের জিহ্বাতে লাগালে এখানে মিষ্টির সাথে আমরা সেখানে একটু করে তিতা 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 পাই। টেস্টিং করে দেখিয়েন আপনারা। এখন বন্ধুরা আমার, আল্লামা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহি আলাইহি উনি মসনবী শরীফের মধ্যে লিখতে লাগলো, ও মৌমাছি, তোমরা তো এই ফুল থেকে যখন মৌমাছি ফুল থেকে যখন তোমরা এই মধুটাকে নিয়ে আসলাম, তখন তো এত মিষ্টি ছিল না, এখন কেমন করে এত মিষ্টি হয়ে গেল? সুবহানাল্লাহ বলেন। মৌমাছিকে জিজ্ঞেস করা হচ্ছে যে তোমরা যখন নিয়ে এসেছো, তোমরা আনার আগে এটা তো এত মিষ্টি ছিল না, তোমরা বাসায় রাখার পরে এখানে তোমরা কি এমন করলা যে এখন এত মিষ্টি হয়ে গেল? মৌমাছি উত্তর দিতে লাগলো, বলে দুনিয়ার মানুষ তোমরা শোনো, আমরা মৌমাছি কি সুন্দর মধুর একটা আওয়াজ করে না, মৌমাছি বোঁ বোঁ করে একটা আওয়াজ করে না? বলে তোমরা শুনতে লাগলা, তোমরা দেখতে লাগলা, তোমরা উপলব্ধি করতে লাগলা যে আমরা মৌমাছিরা ভোঁ ভোঁ করে আওয়াজ করতে লাগলাম, ডাকতে লাগলাম, ডাকতে লাগলাম, এটা আমাদের ডাক। বলে বন্ধু, এটা আমাদের ডাক, শুধু তাই নয়, আমরা এই ফুল থেকে মধু আহরণ করে যখন আমাদের বাসায় নিয়ে আসি, এই মধুর উপরে আমরা বসে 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 মদিনার কামলিওয়ালা নবীর উপরে দুরুদ এবং সালাম পড়তে থাকি। দুরুদ এবং সালামের বরকতে, দুরুদ এবং সালামের সদকাতে এই তিতকুড়ি ফুলের রস বলে যে মধুতে রূপান্তরিত হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। এটা কার কথা? আল্লামা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহি আলাইহির কথা, ওনার মসনবী শরীফের মধ্যে আছে।